কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিভিন্ন রাজনৈতিক দল মানিকগঞ্জ জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করেন। এ সময় বাংলাদেশ জামায়াত ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার আমির হাফেজ মাওলানা মোহাম্মদ কামরুল ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মানিকগঞ্জ ডিসি মহোদয়ের নিকট স্মারকলিপি প্রদান করেন। এছাড়াও খিলাফত মজলিসের নেতৃবৃন্দরা মানিকগঞ্জ জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা আল্লাহ শুকরিয়া জানাচ্ছি যে আমরা আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আমাদের প্রধান উপদেষ্টা বরাবর মাননীয় ডিসির মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করলাম। এই স্মারকলিপির মধ্যে আমাদের প্রথম যে দাবি সেটা হলো জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং সেটা বাস্তবায়ন করতে হবে। দুই নম্বর হলো পিআর পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে। তিন নম্বর হলো নির্বাচনের জন্য সবার জন্য সমান সুযোগ, লেভেল প্লেইং ফিল্ড যেটা আমরা বলি, সেটা বাস্তবায়ন করতে হবে। এরপরে দূষর যারা ফ্যাসিস্ট তাদের বিচার করতে হবে। এরপরে চোদ্দ দল সহ যারা ফ্যাসিস্টের, জাতীয় পার্টি চোদ্দ দল সহ যারা ফ্যাসিস্টের সহযোগী ছিল তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এবং সর্বোপরি আগামী নির্বাচন যাতে সুষ্ঠু এবং সুন্দর হয় সেজন্য এবং দেশের জাতির যাতে কল্যাণ হয় এবং আর ফ্যাসিস্ট তৈরি হতে না পারে এই জন্য পিআর পদ্ধতির বিকল্প আমরা চিন্তা করছি না এবং পিআর পদ্ধতি অবশ্যই আমাদের মানতে হবে। এই দাবি আমরা, এই দাবি কোনো দাবি নেই, আমরা জেলা প্রশাসক বরাবর, প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে আমরা আজকে স্মারকলিপি প্রদান করলাম। জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে উপস্থিত থেকে স্মারকলিপি গ্রহণ করেছেন, এই জন্য জেলা জামাতের পক্ষ থেকে আমরা শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং
খেলাফত মজলিসের নেতৃবৃন্দ আসছিলেন, আমাদের সহসভাপতি সাবেক সদর উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা শামসুল ইসলাম উনি আসছেন, আমাদের জেলা সেক্রেটারি এখন তাও করবেন। আপনার সাথে অনেক সময় দেখা হয়েছে, আমাদের মজলিসের জেলা সভাপতি জাবের আছে ভাই, আমাদের জেলা খেলাফত মজলিসের।
ওই পাশে দাঁড়ালে হবে, আপনার মাহবুব ভাই ওই পাশে দাঁড়ালে।
ভালো।
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
মানবে না রে জনগণ, পিয়ার করে নির্বাচন মানবে না রে জনগণ।